এখানে কিন্তু মটনের জন্য তোমার পেঁয়াজ, জিরা, লঙ্কা, আদা, রসুন সব কিছু রেডি করা আছে। এখন এটাকে আমি পেস্ট করে নিব। আর এখানে দেখো মটনের জন্য রসুন, পেঁয়াজ, আলু কেটে রাখা আছে। তো একটু পরে রান্নাটা শেয়ার করব। বাটাবাটি শেষ, এবার আমি উনানটা ধরালাম। উনান ধরাতে তো অনেক টাইম লাগে, আমার প্রায় এক ঘন্টা লেগে যায়। দেখি কতক্ষণ লাগে আজকে। তো উনানেই কিন্তু রান্না করব। আলুগুলো ভেজে তুলে রেখে কিন্তু এখন এর মধ্যে হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা ফোড়ন আর পেঁয়াজ আর রসুন দিয়ে ভাজা হচ্ছে। পেঁয়াজগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। তারপর কিন্তু এর মধ্যে মশলা যে বাটা ছিল সেগুলো দিয়ে দেওয়া হলো। এখন এর মধ্যে হলুদ, লবণ দিয়ে কষাতে হবে। মশলাটা কিন্তু হালকা কষিয়ে নিয়েই মাংসটা এবার দিয়ে দেওয়া হবে। তো মা দিচ্ছে। তো বাড়িতে এসেছি, মায়ের হাতের রান্না খাবো না তাই কখনো হয়? আর মাংসটা বাড়িতে আসলে মায়ের হাতেই আমি খাই। তো প্রথমে মা বলছিল কে করবে, তুই করবি? ভাবছিলাম করে নেই, আবার ভাবলাম বাড়িতে এসেছি মায়ের হাতের রান্না খাবো না, বিশেষ করে মাটন। তাই মাকে বললাম তুমিই করে নাও মাটনটা। মাংসটা কিন্তু প্রায় কষে এসছে, দেখো দেখতে কিন্তু সেই হয়েছে। মাংসটা কিন্তু কষানো হয়ে এসছে, দেখো দেখতে কিন্তু বেশ ভালোই হয়েছে। কোনো রকম মানে লাল লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, তাই লাল লাল হয়নি। তো খাওয়া তো ভালো না লাল লঙ্কার গুঁড়ো, তাই দেইনি। মাংস কিন্তু হয়ে গেছে, এবার গরম মশলা দিলেই কমপ্লিট। রেডি, নামিয়ে নেওয়া হয়েছে। এবার খাওয়ার অপেক্ষা। এই দেখো কেমন হয়েছে বলো সবাই। এখনও দেখো ধোঁয়া উঠছে।